Indian bike driving three D গেমের মধ্যে আমার একটা ছোট্ট ভুলের কারণে আমাদের শহরে চলে আসে থর, আর থরের সঙ্গে সঙ্গে থ্যানোসও চলে আসে, আর ক্যাপ্টেন আমেরিকাও চলে আসে। আর এরা তিনজনে আমাদের শহরে এসে তারপরে আমাদের শহরের লোকজনকে মারতে থাকে, এমনকি আমাদের শহরের গাড়ি বাড়ি সব কিছু ভাঙচুর করতে থাকে। তখনই আমি একটা সায়েন্টিস্টের কাছে চলে যাই, আর সেই সায়েন্টিস্ট আমাকে একটা এমন কেমিক্যাল দেয় যে ওই কেমিক্যালটা খাওয়ার পরে আমি একটা হাল্ক হয়ে যাই। হাল্ক হয়ে আমি কি ক্যাপ্টেন আমেরিকা, থর আর থ্যানোসকে হারাতে পারবো? তো জানতে হলো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, অনেক মজা হতে চলেছে। আরে ভাই সিনচ্যান, তাড়াতাড়ি ঘুম থেকে উঠ, সকাল হয়ে গেছে।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, এত সকাল সকাল কেন ঘুম থেকে উঠালে?
তো ভাই সিনচ্যান, আমাদের শহরে আমার একটা চাচা এসছে, আমার বাবার বন্ধু, তার সঙ্গে আজকে দেখা করতে যাব।
হ্যাঁ চলো চলো, তাড়াতাড়ি শহরের দিকে চলো, আমিও অনেক দিন ধরে শহরের দিকে যাইনি।
আর বলছি কি তোকে, শহরটাও ঘুরে আসা হবে আর আমার চাচার সঙ্গেও দেখা করে আসা হবে।
তো ফ্র্যাঙ্কলিন দাদা, তোমার কি ওটা নিজের চাচা?
না রে ভাই না, ওটা আমার নিজের চাচা নয়, আমার বাবার বন্ধু, আমরা চাচা বলেই ডাকতাম ছোটতে। তো চল ফটাফট চলে যাই এখন।
হ্যাঁ হ্যাঁ চলো।
তো সিনচ্যান দেখ, এই বিল্ডিংটার কথাই বলেছিল আমাকে বাবা ফোন করে। তো এই বিল্ডিংয়ের মধ্যে আমার চাচা মানে সায়েন্টিস্টের কাজ করে। তো তুই গাড়ির মধ্যেই বস, আমি তাড়াতাড়ি চাচার সঙ্গে দেখা করে আসি, চাচা কি করছে দেখি। তো ফটাফট ভিতরে যায়, তারপরে দেখি। আরে চাচা তুমি কেমন আছো? হ্যাঁ,
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন বেটা, আমি ভালো আছি।
তা আমার বাবা কি করছিল? হ্যাঁ, কিন্তু চাচা এটা টিভির মধ্যে কি হচ্ছে, কম্পিউটারে ভাই এটা কি হচ্ছে, আমি বাটনটা প্রেস করে দেখবো নাকি?
তোমার বাবাও ভালোই ছিল। ফ্র্যাঙ্কলিন বেটা, ওতে হাত দিও না, কি করতে কি হয়ে যাবে।
আরে ভাই চাচা তো মানা করছে, তবু একবার প্রেস করে দেখি কি হয়। ফ্র্যাঙ্কলিনের এই ছোট্ট ভুলের কারণে ফ্র্যাঙ্কলিনের শহরে চলে আসে থর, থ্যানোস, ক্যাপ্টেন আমেরিকা, এরা তিনজনে চলে আসে এই শহরে। আর এই শহরে আসার পরে এই শহরটাকে ওরা ভাঙচুর করতে থাকে। তো ভাই সাহেব অনেকক্ষণ তো আমি কথা বললাম চাচার সঙ্গে, চাচার সঙ্গে কথা বলে ভালো লাগলো। সেই ছোটবেলাতে আমি চাচার সঙ্গে কথা বলেছি, তো আজকে কথা বলে অনেক ভালো লাগলো, বুঝলি সিনচ্যান?
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা, তুমি তো ভালোই কথা বলে এলে, আর আমি একা একা গাড়িতে বসেছিলাম।
তো চল না তোর সঙ্গে একদিন দেখা করিয়ে দেবো, তো আজকে নয়, আর আজকে অনেকটা বেলা হয়ে গেছে। তো চল ফটাফট গিয়ে একটু আমরা টিভি দেখি।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা, মোটু পাতলু দেখবো গিয়ে।
আরে না না, মোটু পাতলু দেখলে হবে না, আজকে চল আমরা একটা অন্য কিছু দেখবো।
কি দেখবে ফ্র্যাঙ্কলিন দাদা?
চল একটু নিউজ দেখি।
না ফ্র্যাঙ্কলিন দাদা, আমি তো নিউজ দেখবো না, আমি তো মোটু পাতলুই দেখবো। তা
আচ্ছা বাবা ঠিক আছে, তুই মোটু পাতলু দেখবি, তা আমি নিউজ দেখবো। তা আমি আগে নিউজ দেখে নেবো, তারপরে তুই মোটু পাতলু দেখবি, ঠিক আছে?
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা ঠিক আছে এবার।
তো চল চল তাড়াতাড়ি গাড়ি থেকে বেরো, তারপরে চল টিভিটা দেখি কি হচ্ছে আমাদের টিভির মধ্যে আজকাল। তো চল ফটাফট আমাকে নিউজের চ্যানেলটা দেখতে হবে। কিন্তু সিনচ্যান এক মিনিট, এটা কি হচ্ছে ভাই? আমাদের শহরের দিকে কেউ যেন এগিয়ে আসছে। ও ভাই রে ভাই, এ তো থ্যানোস। আর আমাদের শহরের দিকে ভাই থ্যানোস, ক্যাপ্টেন আমেরিকা, থর, এরা কিসের জন্য আসছে? তো সিনচ্যান আমাদের শহরে মনে হচ্ছে এবার একটা কোনো বিপদ আসতে চলেছে। তো সিনচ্যান তুই ঘরের মধ্যেই থাক, আমি পুলিশ স্টেশন থেকে ঘুরে আসছি, যে দেখি পুলিশ স্টেশনে কথাবার্তা বলে। তো সিনচ্যান তুই ঘর থেকে বেরোবি না? হ্যাঁ তো ঠিক আছে।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা।
তো ভাই সাহেব এটা কি দেখলাম আমি টিভিতে? তো নিউজে ভাই ভুলভাল দেখাচ্ছে না ঠিক দেখাচ্ছে আমি কিছুই তো বুঝতে পারছি না। তো ফটাফট আমাকে যেতে হবে এখন পুলিশ স্টেশনে, আর পুলিশ স্টেশনে গিয়ে কিছু কমপ্লেন লিখাতে হবে। কিন্তু কমপ্লেন আমি কি লিখাবো? তো আমার ঘরে তো চুরি হয়নি যে আমি কমপ্লেন লিখাবো। তো চলো পুলিশ স্টেশনে গিয়ে আমি মানে বলেই দেখি যে আমাদের শহরে এরকম জিনিসে অ্যাটাক করে দিতে পারে। তো চলো ফটাফট চলে এসেছি আমি পুলিশ স্টেশনে। আর পুলিশ স্টেশনের ভিতরে গিয়ে দেখি এসিপি স্যার কি করছে। এসিপি স্যারের সঙ্গে মানে আমার একটু মানে কি বলে ঘনিষ্ঠ আছে, কিন্তু এসিপি স্যার তো এখানে নেই মনে হচ্ছে।
আর এখানে কে ভাই একটা দারোয়ান আছে, এই দারোয়ানকেও আমি চিনা পরিচিত লাগছে। তো দারোয়ানের সঙ্গে কথা বলে দেখি। তো এসিপি স্যার কোথায় গেছে?
এসিপি স্যার তো নেই, এসিপি স্যার একটা কাজের জন্য শহরের বাইরে গেছে।
তো ভাই সাহেব এসিপি স্যারও নেই, তো কি আর করা যাবে, একে কিছু বললে হবে না, কারণ এ ঘাবড়ে যেতে পারে এসব শুনে। তো আমাকে কিছু একটা করতে হবে। তো তাড়াতাড়ি এখন আমি ঘরে যাই, ঘরে গিয়ে একটু আমাকে ভাবনা চিন্তা করতে হবে যে কি করে ওই তিনটে অ্যাভেঞ্জার্সের ক্যারেক্টারদেরকে আমি তাড়াবো এই শহর থেকে। আর আমাদের শহরে যদি অ্যাভেঞ্জার্সের মানে অ্যাক্টাররা থাকে তাহলে পরে তো আমাদের শহরটাকে ছারখার করে দিতে পারে। তো চলো ভাই, থর, থ্যানোস, ক্যাপ্টেন আমেরিকা এরা তিনজন কিসের জন্য এলো আমাদের শহরে? তো আমি ফটাফট ঘরে চলে এসেছি, এবার আমাকে একটা কিছু ভেবে দেখতে হবে। কিন্তু ভাই এক মিনিট, আমার মাথায় একটা আইডিয়া এসেছে। তো আমাদের শহরে যে চাচা এসেছে, সে তো একটা সায়েন্টিস্ট, তার কাছে কোনো না কোনো কেমিক্যাল থাকবে, আর সেই কেমিক্যাল দিয়ে আমি অনেক বড় হতে পারি। তো ভাই একটা ফোন করে দেখবো নাকি। আর সিনচ্যান কোথায় গেল? ও ভাই সাহেব, সিনচ্যান তো এখানে ছিল। সিনচ্যান, সিনচ্যান, তো ভাই সিনচ্যানকে তো দেখতে পাচ্ছি না, কিন্তু সিনচ্যান গেল তো গেল কোথায়? তো সিনচ্যানকে খোঁজার আগে ভাই কোথায় খুঁজবো আর সিনচ্যানকে? তো আমি একটা কল করে দেখি আমার আমাদের সায়েন্টিস্ট চাচাকে। তো দেখি কল করে মানে কি বলে আমাকে। তো ফটাফট নাম্বারটা টুকে নেই। তো হ্যালো চাচা।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন বেটা বল।
চাচা আমাদের শহরে তিনটে মানে অ্যাভেঞ্জার্সের হিরোরা অ্যাটাক করে দিয়েছে, তো তাদেরকে মারার জন্য আমি অনেক বড় হতে চাই, আমি কি বড় হতে পারবো?
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন বেটা হতে পারো, কিন্তু আমার কাছে তো সেরকম কেমিক্যাল নেই, কিন্তু আমার একজন চেনা পরিচিত আছে, তার কাছে পেয়ে যেতে পারো।
তো চাচা তুমি তাড়াতাড়ি বলো কোথায়?
তো তোমাদের এই শহরের ওল্ড হাউসে।
তো ভাই ওল্ড হাউস বলতে গেলে হ্যাঁ হ্যাঁ আমার মনে পড়েছে, তো ওল্ড হাউস একটা আছে সেখানেই বললো। তো চলো ফটাফট আমার গাড়িটা এবার নিয়ে যেতে হবে, সেখানে গিয়ে আমাকে সমস্ত কিছু খুলে বলতে হবে, তাহলে পরে মানে বুঝতে পারবে। তো ফটাফট এখন চলে যাই। ফাইনালি আমি চলে এসেছি, আর এখানে সায়েন্টিস্ট স্যারকে আমি সমস্ত কিছু খুলে বললাম। তারপর সায়েন্টিস্ট স্যার আমাকে একটা কেমিক্যাল দিল লাল রঙের, আর এই কেমিক্যালটা খাওয়ার পরেই নাকি আমি একটা রেড হালকে পরিণত হয়ে যাব। তো তাড়াতাড়ি করে এখন আমাকে কেমিক্যালটা খেতে হবে, তা বাইরে গিয়ে কেমিক্যালটা খাবো, তাহলে পরে আমার মানে শক্তি আসবে না। এটা কি হচ্ছে আমার সঙ্গে? ও ভাই সাব, এটা তো আমি অনেক বড় হয়ে গেলাম, আর একটা ভাই হাল্ক হয়ে গেছে আমি, তো রেড হাল্ক। তো ভাই রে ভাই, এবার I Thanos, Captain America, Iron Man যে আসবি আয় আমার সঙ্গে লড়াই করতে। তো এখানে ভাই কাউকে যেন দেখতে পাচ্ছি, এই তো তো থর তোকে দাঁড়া দেখাচ্ছে, কিন্তু এটা কি হলো ভাই, থর আমাকে একটা ঘুষি মেরে উল্টে ফেলে দিল। তো আমারও কম শক্তি নেই, তোকে দাঁড়া আমি একটা ঘুষিতে পুরো উল্টে ফেলে দিয়েছি। দেখো দেখো ভাই আমি একদম হারিয়ে ফেলেছি। তো আমার সঙ্গে লড়াই করবে এবার কে কে বাকি থাকলো? এখনও দুজন বাকি থাকলো, তো তাদেরকে আমাকে মারতেই হবে যে করেই হোক। তো চলো ফটাফট আমি চলে যাই এবারে তাদেরকে খুঁজতে। তো আমি এবারে কন্টেনার এরিয়ার দিকে যাচ্ছি, কারণ ওই দিকেই থাকতে পারে। তো চলো ফটাফট গিয়ে দেখি কাকে আমি খুঁজে পাই এখানে গিয়ে। তো ফাইনালি আমি পেয়ে গেছি ক্যাপ্টেন আমেরিকাকে, আর ক্যাপ্টেন আমেরিকার সঙ্গে এবার লড়াই করার জন্য আমি প্রস্তুত হয়ে আছি। তো ক্যাপ্টেন আমেরিকা আবার তোকে আমি ছাড়বই না। তো এটা কি করলো ভাই রে ভাই, ক্যাপ্টেন আমেরিকা তো আমাকে মেরে দিল উল্টো, কিন্তু আমিও হার মানার পাত্র নয়, দাঁড়া তোকে আমি এক্ষুনি দেখাচ্ছি। তো ভাই সাহেব এবার তো তোকে কেউ ছাড়াতে পারবে না আমার হাত থেকে। তো ভাই দেখো আমি ক্যাপ্টেন আমেরিকা ওকে মেরে ফেলেছি। এবারে রইলো থ্যানোস। তো থ্যানোসকে তো এবার কিছুতেই ছাড়বো না। তো চলো থ্যানোসের কাছে যাওয়া যাক। আর থ্যানোস মনে হচ্ছে সমুদ্রের দিকে থাকবে, কারণ থ্যানোস ঠান্ডা বেশি ভালোবাসে। তো এই দেখো থ্যানোস এখানে কীরকমভাবে ডান্স করছে। তো তোর ডান্স করা আমি বার করছি, দাঁড়া।
আয় আমার সঙ্গে লড়াই কর, আমি তোর বাকি দুজন সাথীকে হারিয়ে ফেলেছি, আবার আয় আমার সঙ্গে লড়াই কর, আয় দম থাকলে আমার সঙ্গে লড়াই করতে আয়। ও ভাই আমাকে মারতে আসছে, তো দাঁড়া, এই নে, কীরকম ঘুষি দিলাম বল। তো ভাই সাহেব এটা কি হচ্ছে, আমিও তো উল্টে পড়ে গেলাম। তো ভাই এটা কি হলো? ও ভাই রে ভাই, দেখো আমি ভাই নর্মাল হয়ে গেছি। তো যা হোক আমি নর্মাল হয়ে গেছি, আর ওদেরকে তো আমি হারিয়ে ফেলেছি, তো আমাদের শহর থেকে ওরা চলে গেছে। তো চলো ফটাফট এবার আমি ঘরে যাই ভাই, আমি দেখো আগেকার মতো হয়ে গেছি, যেমন ছিলাম তেমনই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো এখন আমি ফটাফট ঘরে চলে যাই, বাই।